وننزل من القران ما هو شفاء ورحمه للمؤمنين ولا يزيد الظالمين الا خسارا وننزل من القران ما هو شفاء ورحمه للمؤمنين ইল্লা এভাবে তিনি করতে থাকেন এবং দেখা যায় একটা পর্যায়ে যে বদির কানে শুনতো না সে কিছুক্ষণের মধ্যেই তার কিছু চিকিৎসার পদ্ধতি রয়েছে দেখবেন কানটা ধরে একটু টান দিল গলার এই জায়গাটা একটু টান দিল যেগুলোতে আল্লাহ রাবুল আলামিন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় রেখেছেন স্নায়ুতন্ত্রের এই জায়গাগুলোতে যখন তিনি স্পর্শ করেন এবং বোবা তার জিহিবাটা ধরে খুব হালকা করে সে আলতো করে টান দিচ্ছে القرآن الكريم الآيات ثلاثة كرتين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا آية كريمة ثلاثة كرتين إبرة عرجت آية تني باربادك بن بوري وإذا مريت فهو يشفي وإذا مريت فهو يشفي وإذا مريت فهو يشفين وإذا এই আয়তে করিমা আয়াতে গুলো যদি আমরা নিজেরাও মুখস্থ করি অনেকেই বলতে পারেন যদি ওনার মুখ থেকে বলার কারণে হয় আমরা বললে হয় না কেন নবী সাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন বিসমিল্লাহি তুর বা আর দিনা আমাদের মাটিকে আল্লাহ তালা পবিত্র করেছেন অবিরতি বা দিনা কারো কারো নিঃশ্বাস আল্লাহ তালা এমন বানিয়ে দিয়েছেন যেটা দিয়ে আরেকজনের শেফা হতে পারে যদি আল্লাহ রব্বুর আলমিন চান আল্লাহ তালা চাইলেই কেবল শেফা হবে এই হাদিসটি আমি সামনে আনতে পারি মদিনায় একটা জায়গায় গেলে আপনারা দেখবেন তুরবাতুর শিফা নামে একটা জায়গা আছে যে জায়গা থেকে মাটি এনে সাবাই রামের শরীরে লাগিয়ে দেওয়া হয়েছিল জখমের ভিতরে যেই জায়গা জখম ধরে গেছে যুদ্ধে যাওয়ার পরে ক্ষত বিক্ষত জখম হয়েছে ওই জায়গার মধ্যে ওই মাটি যখন লাগিয়ে দেওয়া হয় আল্লাহ রাব্বুল আলমিন শেফা দিয়ে দিলেন এমনকি জ্বর আসছে ওই মাটি খাইয়ে দেওয়া হয়েছে লাগিয়ে দেওয়া হয়েছে জ্বর ভালো হয়ে গেছে আল্লাহ তারা মোমেনের সামান্য একটা ফুয়ের ভিতরে শেফা দিতে পারেন মালা আলী কুর্দি তার ব্যাপারে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে বিরূপ অনেক কথা আছে যেমন তুরস্কে মালা আলী কুর্দি যখন প্রথম যান তখন তুরুস্কে আমাদের বাংলাদেশের মতো এখন যেরকম আমাদের সবার একটা আগ্রহ তিনি আসবেন তুরস্কে যাওয়ার পরে কিছু কিছু মানুষ তার বিরোধিতা করে এবং পুলিশ পর্যন্ত সেখানে আসে সৌদি আরবে তিনি মদিনায় চিকিৎসা করেছিলেন একজনের চোখে চোখ অন্ত ছিল তিনি এই চোখের ভিতরে অরুণা পরে তিনি ফু দিলেন বেশ কয়েকবার ট্রাই করার পরে লোকটা চোখে দেখতেছিল সবাই চিৎকার করে আল্লাহ একবার বলে উঠছে তো এইটার পরে সৌদি আরব তার ব্যাপারে এখন তাকে সেখানে ঢুকতে দেয় না নানা রকম বাধা বিপত্তি আছে বিভিন্ন দেশে তার নিজের দেশ ইরাকের কুর্দিস্তানে তিনি থাকতেন সেখানেও ওনার ব্যাপারে অনেক ঝামেলা করা হয়েছে তবে এই লোকটা তিনি কিন্তু কোনো টাকার বিনিময়ে কোনো কাজ করেন না তিনি বিনামূল্যেই এই যে ঝেড়ে দেওয়া অথবা এই ফুগুলো দিয়ে দেওয়া তিনি বিনামূল্যেই এটা করে থাকেন আল্লাহ তারা এজন্যই তাকে কবুল করছেন এমনও অনেক ঘটনা আছে যেখানে তিনি গিয়ে হয়তো ফু দিয়েছেন একজন মানুষ সুস্থ হয়ে গেছে সেই জায়গায় পনেরো জন বিশ জন মুসলমান হয়ে গেছে কালেমা পরে মুসলমান হচ্ছে সুবাহ আল্লাহ এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়ার বিষয় এটা কোরানের একটা এজাজ কোরানের একটা মিরাকেল যে এই কোরআন যদি পড়ার মতো পড়া হয় তাহলে প্রত্যেকটা জায়গায় আল্লাহ তারা সেফা দিতে পারেন ক্রামের জমানা এমন হয়েছে সুরায় ফাতেহা পরে একবার পরে ফু দিয়েছেন সাপে কাটা ব্যক্তি তিনি উঠে বসে পড়ছে চোখ প্রথমে চোখ মিলে তাকালেন দ্বিতীয়বার সুরায় ফাতে ফু দেওয়ার পরে তিনি বসলেন তৃতীয়বার সুরায় ফাতেহা পরে ফু দেওয়ার পর ওই লোকটা হাঁটা শুরু করে দিয়েছে সোহান আল্লাহ তো পড়াটা পড়ার মতো পড়া উচিত কোরআনুল করিমের তেলাওয়াত মানুষকে জীবন্ত করে প্রাণবন্ত করে মালা আলী কুর্দি তিনি অল্ডের বিভিন্ন দেশে ইসলামের এই সৌন্দর্যকে প্রদর্শন করেছেন তিব্বুন নাবিকে তিনি অ্যাপ্রিসিয়েট করেছেন মানুষ যেন নবীজি সাল্লা আলি সাল্লামের অভ্যাস চিকিৎসা পদ্ধতির দিকে ফিরে আসে তো তিনি সেটা নিয়ে কাজ করছেন বাংলাদেশে ইনশাআল্লাহ তিনি আসবেন আমরা বাংলাদেশে ওনাকে সুস্বাগতম জানাচ্ছি এবং ইনশাল্লাহ বাংলাদেশে আসলে অনেক মানুষ ওনার দ্বারা উপকৃত হবে অনেক যারা কথা বলতে পারে না হয়তো বা তালা চাইলে অনেককে আল্লাহ তালা শেফা দিবেন কানে শুনতে পারে না আল্লাহ তালা চাইলে শেফা দিবেন জিনের অনেক বদ আসর এটার কারণে ক্ষতির মধ্যে আছেন আল্লাহ তালা শিফা দিবেন কিন্তু আমাদের দেশে ভয়ের একটা বিষয় হচ্ছে এটা না জানি এমন হয়ে যায় যে মানুষ আর মানুষ তিনি চিকিৎসাই করতে পারতেছেন না এটা যেন অতিমাত্রায় না দাঁড়ায় বরং আমরা সুশৃঙ্খলভাবে উনি যে একটা প্রতিষ্ঠান করার স্বপ্ন দেখছে এটা যেন তিনি করতে পারেন এজন্য আমরা সহযোগী হব সহযোদ্ধা হব আমরা ইনশাআল্লাহ ওনার সঙ্গে আমরা যোগাযোগ রাখবো যখনই তিনি আসবেন আমরা এই তথ্য ছড়িয়ে দিয়ে আমরা একটা নিয়ম বেঁধে দিই নিয়ম মেনটেইন করে আমরা যেন ওনার কাছ থেকে অন্তত আমি সুস্থ হওয়ার জন্য তো আল্লাহ রব্বুল আলমিন কোরআন করিম দিয়ে যদি সুস্থ করেন যদি উনি বাংলাদেশে আসেন আমরা বিশৃঙ্খলার কারণ হব না ডিস্টার্বের কারণ হব না বরং আমরা সহযোগী সহযোদ্ধা হয়ে কাজ করব আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রত্যেককে কোরআন দিয়ে শেফা লাভ করার তৌফিক দান করুক কোরআন বেশি বেশি পড়ার বোঝার আমল করার তৌফিক দান করুক